আজকে অত্যন্ত ভারাক্রান্ত মনে আসলে একটা বিষয় শেয়ার না করলেই নয়। আমরা আসলে বাংলাদেশের মানুষ আর পারলাম না। কিছুদিন আগে যেই আসিয়া আসলে আহ, শিশুটি আহ, ধর্ষিত হয়ে এতদিন প্রায় সাত আট দিনের মতো তিনি হাসপাতালে ভর্তি ছিলেন এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন। শেষমেশ আমরা আর বাংলাদেশের মানুষ পারলাম না আসলে এই আহ, সাত আট দিনে আসিয়া আসলে আমাদের আহ, সকলের সাথেই কিন্তু মিশে গেছে। আমরা সকলেই কিন্তু আ- দোয়া করতেছিলাম আল্লাহর কাছে যাতে মেয়েটি বেঁচে উঠে। আসলে বেঁচে উঠেই বা তার কি বা হবে, তার আসলে বেঁচে থাকার যে আকাঙ্ক্ষা সেটা আসলে আমরা এই পুরুষ জাতি আসলে নষ্ট করে দিয়েছি। আমরা এই পুরুষ জাতি আসলে এই দুর্ঘটনার কারণে, এই নৃশংস একটি আহ, ব্যভিচার ঘটনার কারণে আমরা পুরুষ জাতি আজ প্রশ্নের প্রশ্নবিদ্ধ হয়ে গেছি। আমরা আসলে এখন নারী জাতির কাছে একটি অবহেলিত এবং সবচাইতে আহ, ঘৃণীয় ঘৃণিত জাতি হিসাবে আমরা তাদের কাছে বিবেচিত। কারণ যেই ঘটনাটি ঘটছে আসলে এটা মানুষের ন্যূনতম যদি মনুষ্যত্ব বোধ থাকতো তাহলে আসলে এই ঘটনাটা কোনোভাবেই ঘটাইতে পারতো না। সেখানে বাবা এবং ছেলে মিলে এবং আরও একজন মিলে এই শিশুটির উপর নৃশংসভাবে হায়নার মতো কিন্তু ঝাঁপায় পড়ছে। এবং আমরা বাংলাদেশের মানুষ বা আমরা পুরুষ জাতি কিন্তু পারি নাই আমাদের মা বোনদেরকে আসলে নিরাপত্তা দিতে। আমরা আসলে এই ক্ষেত্রে পুরোপুরিভাবেই কিন্তু ব্যর্থ হয়েছি। আমরা জানি যে আহ, বিগত সময়ে যতগুলো আন্দোলন হয়েছে সবগুলোতেই কিন্তু এই নারীর ভূমিকা অপরিসীম ছিল। তাদেরকে ঢাল হিসাবে কিন্তু আমরা পুরুষরা ব্যবহার করেছি এবং তারা কিন্তু আমাদের সামনেই ছিল এবং তারা আমাদের ঢাল হয়ে কিন্তু দাঁড়িয়েছিল। এই নারী জাতির প্রতি আমরা আসলে যেই অত্যাচার কিংবা যেই কাজটি এখন এই মুহূর্তে করেছি আসলে এটা বলার মতো না। পুরুষ জাতি হিসাবে আমরা এখন পুরোপুরিভাবে প্রশ্নবিদ্ধ এবং পুরোপুরিভাবেই লজ্জিত এবং এই ম্যাম, আমাদের মা বোনদের কাছে আমাদের এখন আর মাথা নিচু করে থাকা ছাড়া উপায় নেই। তো আসলে যেই বিষয়টা শেয়ার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে সাত আট দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে আজকে কিন্তু আসিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং আহ, তিনি কিন্তু আহ, প্রায় দুই তিনবার তার হৃৎপিণ্ড স্পন্দন যেটা ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছিল। পরবর্তীতে শেষমেশ তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন এবং আহ, দুনিয়ার মায়া ত্যাগ করে একটি ঘৃণিত জাতি হিসেবে বা একটি ঘৃণা সারা মানে জীবনে একটা ঘৃণা নিয়ে তিনি দুনিয়াটা ত্যাগ করলেন। বিষয়টা আসলে খুবই দুঃখজনক। বর্তমানে সরকারের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, বিগত সরকার আমলে যতগুলো আইন এই ধর্ষণের ব্যাপারে ছিল সবগুলোকে বাতিল করে নতুনভাবে একটি আইন প্রণয়ন করে এই আহ, ধর্ষকের শাস্তি কঠোর করে দেওয়া উচিত এবং পুরোপুরিভাবে পরিবর্তন করা উচিত। এবং আমাদের আসলে আরেকটা দুঃখ প্রকাশ অবশ্যই করতে হয় যে আমরা আসিয়ার মৃত্যুর আগে আমরা পারিনি তার ধর্ষককে শাস্তি দিতে বা আইনের আওতায় নিয়ে এসে তাকে প্রকাশ্যে শাস্তি দিতে।
অথচ এই বাচ্চাটি যদি মানে জেনে যেতে পারতো পৃথিবী থেকে যে তার ধর্ষণের যারা ধর্ষক ছিলেন তাদেরকে প্রকাশ্যে শাস্তি দেওয়া হয়েছে, হয়তো তার আত্মাটা একটু শান্তি পেত। কিন্তু এই নিউজটা নিয়ে এই আসিয়া যেতে পারলো না। আমাদের এই ছোট্ট বোনটি কিন্তু এই নিউজটা নিয়ে কোনোভাবেই যেতে পারলো না। একটি ভিডিওতে দেখছিলাম যে আসলে তিনি যখন একটু সুস্থ বা অবস্থার উন্নতি ছিল তখন তিনি বলতেছিলেন যে তাকে যদি কাঠগড়ায় দাঁড়ানো হয় এবং সে যাতে বলতে পারে যে এই তার যে ধর্ষক ছিল তাদেরকে প্রকাশ্যে কঠোর শাস্তি দেওয়ার ব্যাপারে, আসলে তিনি সেটা দেখে যেতে পারলেন না। এই মেয়েটি আসলে তার ইচ্ছাটা পূরণ করে যেতে পারলো না। এখন আমাদের বাংলাদেশের মানুষের উচিত এবং বর্তমানে সরকারের উচিত এর যেই ধর্ষক আছে, শুধু সেই না, আসিয়াই না, এরকম আসে হাজারো আসিয়ার যত ধর্ষক আছে বাংলাদেশে এই পর্যন্ত অনেকগুলো ধর্ষণ হয়েছে, অনেকগুলো আসিয়াকে এভাবে কিন্তু মেরে ফেলা হয়েছে। প্রত্যেকটা ধর্ষককে আইনের পরিবর্তন করে নতুনভাবে একটি কঠোর শাস্তির ব্যবস্থা করা, এটা যদি সরকার দ্বারা সম্ভব না হয় তাহলে আমাদের এই শাস্তিগুলো আমাদের নাগরিকদেরই নিশ্চিত করতে হবে এবং আমাদেরই দায়িত্ব আসিয়ার এই নৃশংস ঘটনার একটি সুস্পষ্ট বিচার করা। যদি সরকার না পারে অবশ্যই আমরা জনগণ এটা করব। তবে সব থেকে আসলে আনন্দের বিষয় একটি বিষয় শেয়ার করতে হয়, সেটা হচ্ছে আসিয়ার যারা ধর্ষক ছিল তাদের বাড়ি কিন্তু এই মুহূর্তে মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তাদের বাড়ি আর বাড়ি নেই, তাদের অস্তিত্ব একবারে বিলীন করে দেওয়া হয়েছে, যেটা ভিডিওতে দেখলাম। এবং তার পরিবারের যত সদস্য ছিল সবাই এখন পলা পলাতক। তো যাই হোক, এই পলাতক এবার এবং এই বাড়ি গুঁড়িয়ে দেওয়াই শুধু সীমাবদ্ধ থাকবে না, আমাদের বাংলাদেশের মানুষের প্রতি উদাত্ত আহ্বান থাকবে তার বংশ নির্বংশ করে দেওয়া। শুধু এই দুজন ধর্ষক না, যত ধর্ষকের বংশ আছে সবগুলোকেই নির্বংশ করে দেওয়া, যাতে কোনো পুরুষ বা কোনো মানুষ একজনকে ধর্ষণ করার আগে হাজারবার চিন্তা করে যে আমি আসলে এটা করলে পরবর্তীতে তার উপর কি আযাব নাজিল হচ্ছে, সেটা যাতে তার মাথায় থাকে। এমন একটি দৃষ্টান্তমূলক শাস্তি প্রণয়ন করা যাতে করে ধর্ষক নারীদের উপর বা কোনো মানুষ নারীদের উপর টাচ করতেও ভয় পায়, এমন একটি কঠোর শাস্তির ব্যবস্থা করা আমাদের দেশে এখন খুবই জরুরি। সরকারকে উদাত্ত আহ্বান জানাবো যাতে করে খুব দ্রুতই আসিয়া সহ যত ধর্ষণ এই বাংলাদেশে হয়েছে, যত আসিয়াকে এভাবে মেরে ফেলা হয়েছে, প্রত্যেককে কঠোর শাস্তি দিয়ে বাংলাদেশে একটি দৃষ্টান্তমূলক চিত্র তৈরি করা এবং যদি তাদের পসিবল না হয় তাহলে আমরা অবশ্যই জনগণরা এই শাস্তির নিশ্চিত।